নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এখানে আমার এখানে আজকে সকালবেলা, আজকে হচ্ছে ষোলো তারিখ, তো সতেরো তারিখ সরি, তো আজকে আমরা সকালবেলা একটা ভিডিও করছি। তো তো আজকে দুই দাদা মানে এসছেন ওনারা বহুদূর থেকে, তো বেশ কিছু কয়েন নিয়ে এসছেন এখানে। তো কিছু কয়েন আমি চেক করলাম, বেশ কিছু কয়েন, তো তার মধ্যে কিছু কয়েন আমি শর্টিং করেছি। এই শর্টিং কয়েনের মধ্যে কোন কোন কয়েনগুলো আমরা চলছে, বিক্রি হচ্ছে, বা কিছু কিছু কয়েন আপনাদেরকে দেখাবো। এবং তার আগে নিয়ে এসছেন তার কাছ থেকে পরিচয় নিয়ে নেবো, উনি কোথা থেকে এসছেন এবং কীভাবে এসছেন, কতটা, আর এখানে আমার এখানে এসে আপনার কোনো কোনো পয়সার জন্য কোনো চার্জ টাকা চেয়েছি কি না, সেটা ওনার কাছ থেকে জেনে নেবো। তো আপনি আপনার নাম বলুন আর কোথা থেকে এসছেন একটু জোরে বলবেন। হ্যাঁ,
আমি কুলতলি
কুলতলি থানা থেকে এসছেন, নামটা বলুন।
আকাশ আকাশ।
হ্যাঁ, আক্তার। আচ্ছা, কুলতলি থানা থেকে আক্তার দাদা এসে বেশ কিছু কয়েন নিয়ে, ওনারা দুজনে এসেছেন, একজন তো করাবেন না ভিডিও, তো যার জন্য আলাদা করে দিলাম। ওনারা তো ভিডিও করতে চাইছিলেন না। যাই হোক, করানোর একটা উদ্দেশ্য যে ওনারা যে কয়েনগুলো নিয়ে আসছেন বা প্রত্যেকেই যে কয়েনগুলো নিয়ে আসছেন, এই কয়েন ভিডিও দেখে আরও পাঁচজন যাতে শিখতে পারে সেই জন্যই ভিডিওগুলো করা। তো দেখি চলে দেখে নিই আগে ভিডিওগুলো। তো দাদা, এখানে কোনো পয়সা কড়ি আপনাকে চাওয়া হয়েছে কিছু?
না না না,
তো এখানে লোক আসতে পারে তো, নির্ভাবনায় আসতে পারে তো, কোনো কোনো চিন্তা নেই।
হ্যাঁ, নিশ্চিন্তায়।
তো আমার এখানে, আমার বাড়ি এখানে, আমার এখানে পৈতৃক বাড়ি, এখানে সবাই আমার এখানে আসে, প্রতিদিন কম বেশি লোক আসছে, তো প্রত্যেকেই আসতে পারে। তো ওনাদের কাছে যে কয়েনগুলো নিয়ে এসছেন সেগুলো আগে দেখে নেবো, কী কী কয়েনগুলো নিয়ে এসছেন এবং কোন কয়েনের কীরকম মূল্য, তার একটা দৃষ্টান্ত আপনাদের দেবো। তো প্রথমেই যাই যে দেখুন, আমি কিছু কয়েন এনার কাছ থেকে শর্টিং করেছি। দেখুন, এই একটি দেখুন উনিশশো তিরানব্বই সালে পার্লামেন্ট কয়েন, এটি কিন্তু হাইস্ট কেয়ার কয়েন, এখন রিয়ার কয়েনের মধ্যে পৌঁছেছে। এই দেখুন, এটি দুটো কয়েন নিয়ে এসছেন, এই যে দেখুন শাস্ত্রীজির কয়েন। তো এই কয়েনের মধ্যে মিউল হয় একটি ফার্স্ট স্ট্রাইক কয়েন যেটা বলে। তো ফার্স্ট স্ট্রাইক কয়েন এর মধ্যে কিছু দেখতে পেলাম না। ফার্স্ট স্ট্রাইক কয়েন দেখুন, একটু নর্মাল কয়েন। তো এই কয়েনের মধ্যে যদি যদি ফার্স্ট স্ট্রাইক কয়েন হয় তাটার মূল্য প্রায় সাড়ে তিন হাজার চার হাজার টাকা দাম হয়ে থাকে একটি, এই যে শাস্ত্রীর কয়েন বলে। তো এই কয়েনের এইটা যেটা নিয়ে এসেছে এটা নর্মাল কয়েন, এখানে second strike coin, first strike coin আমার ভিডিওতে বলা আছে কোনটা ফার্স্ট স্ট্রাইক কয়েন, তো আপনারা সেটা দেখে নেবেন। তো এই কয়েনটি নর্মাল কয়েন, এটি ইউএনসি কন্ডিশান যদি থাকতো, ইউএনসি কন্ডিশানে উনি একশো টাকা দাম পেতেন। বর্তমানে এই কয়েনটি এখন মূল্য দশ টাকা দাম। হ্যাঁ, তো এই যে এশিয়ান গেম নিয়ে এসেছেন উনি একটি এশিয়ান গেম পঁচিশ পয়সার, এই যে এশিয়ান গেম, এই এশিয়ান গেমের মধ্যে এই যে দেখছেন উনিশশো বিরাশি সালের যে কয়েনটি, এর মধ্যে মাঝখানে যদি ফাইভ স্টার মানে পাঁচটা কোণযুক্ত যদি তারা হয় তাহলে এই কয়েনটির মূল্য অনেক। এই কয়েনটি এইরকম কন্ডিশানে যদি আপনার এশিয়ান গেম পাওয়া যেত তাহলে এটার মূল্য প্রায় দশ হাজার টাকার কাছাকাছি দাম হতো। কিন্তু বর্তমানে এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। নর্মালি এই কয়েনগুলো এত ছোটো মিন্ট থাকে বোঝা যায় না। তো আরেকটি কয়েন দেখাবো, দেখুন, এই যে ফুড অ্যান্ড এগ্রিকালচার যে কয়েনটি, এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে আপনি এক ওনারা একশো টাকা দাম পেতেন। যেহেতু এটা কন্ডিশান খারাপ, একদম অনেক পুরাতন কয়েন, যেহেতু কালেকশান করে রেখেছেন, তো এই কয়েনটার এখন মুহূর্ত মোটামুটি পঁচিশ টাকা দাম হবে। এরপরে যে কয়েনটি দেখাবো সেটি হচ্ছে ইন্দিরা গান্ধীর মিউল কয়েন। এই মিউল বলতে এর আগে আমি ভিডিওতে বলেছি যে এটা ফিশিয়ারি যে পঞ্চাশ পয়সার কয়েন, তার পিছনের ডাইসটা যদি এটা লেগে গেছে, নর্মালি হওয়া উচিত ছিল ইন্দিরা গান্ধীর যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে ডট ডটগুলো যেটা রয়েছে পিছনেও ডট ডট থাকা উচিত, সেটা নেই। এটা ফিশিয়ারির যে কয়েনটি সেটা মিউল হয়েছে। অ্যাকচুয়ালি এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে বিক্রি হয়, এটা নর্মাল কন্ডিশান, ফাইন কন্ডিশানে আছে। তো উনি নিয়ে এসছেন এত দূর থেকে, ওনাকে ফেরাবো না, অল্প স্বল্প যা দাম হবে ওনার সঙ্গে কথা বলে নেবো। এইবার এটা দেখুন, উনিশশো নব্বই সালে যেটি এই দশ পয়সা, এই দশ পয়সা আমি আমার আগের ভিডিওতে বলেছি, দশ পয়সাগুলি, এই দশ পয়সার মধ্যে উনিশশো নব্বই সালের নয়ডা, উনিশশো ছিয়ানব্বইয়ের বোম্বে, উনিশশো সাতানব্বইয়ের বোম্বে, এই তিনটে মিনিট বিক্রি হয় বন্ধুরা। এবার কন্ডিশানের ওপর দাম হবে। এরপরে যেটি যাব, উনিশশো আটানব্বই সালে যে উননব্বই সালে যেটি কয়েনটি, নয়ডা মিন্টের কয়েন একটি রয়েছে, একটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন রয়েছে। এটি দুটি মিন্টই কিন্তু স্কোয়ার কয়েন। এটা ইউএনসি কন্ডিশানের আপনার দাম হয় তিনশো টাকা দাম। এই কন্ডিশানে ওনারা পাবে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা দাম হওয়া উচিত, ওনারা বিক্রি করলে দেবো। এবং এই যে স্টিলের কয়েন যেগুলো দেখতে পাচ্ছেন, স্টিলের কয়েন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো কিন্তু মূল্য কম খুবই, এগুলি পাঁচ থেকে সাত টাকা দামে বিক্রি হয়। তো বইয়েতে আপনার এই বইতে আপনার যে কোনো বইতে দেখবেন সেগুলি এই কন্ডিশানে এখানে দেখা যাচ্ছে ইউএনসি কন্ডিশানে একশো দেড়শো টাকা দাম দেওয়া রয়েছে, কিন্তু এগুলি নর্মাল কন্ডিশানে এগুলি পাঁচ থেকে সাত টাকায় বিক্রি হয় বন্ধুরা। এবার এর মধ্যে যে স্টিলের কয়েনের মধ্যে কিছু কয়েন আছে যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্যামিলি, নয়ডা মিন্ট এবং জয়প্রকাশ নারায়ণ, এই দুটি জয়প্রকাশ নারায়ণের যে একটি কয়েন আমাদের ভিডিওতে দেওয়া আছে দেখবেন। তো জয়প্রকাশ নারায়ণের যদি উদয় মিন্ট হয় সেটার দাম অনেক হয়, দামে বিক্রি হয়। এবার এই একটি কয়েন দেখি, স্কোয়ার কয়েন দুটি নিয়েছে, কন্ডিশান খুবই ভালো কন্ডিশান মোটামুটি, এটা এএনসি কন্ডিশান বলে। তো টাকার অনেকটা কন্ডিশান হয়, চারটে পাঁচটা কন্ডিশান। তো এই কন্ডিশানের মধ্যে আছে এক ইউএনসি কন্ডিশানের পরের যে কন্ডিশানটা যেটা বলে সেটা কন্ডিশানে আছে। তো এই কন্ডিশানে ওনাকে আমি একটা দাম বলবো, তারপর উনি দিলে নেবে। মোটামুটি এই কটা কয়েন ওনার মোটামুটি আমরা শর্টিং করেছি যাতে ওনার এগুলো বিক্রি করতে পারবে, এবার দাম অনুযায়ী বিক্রি করতে পারবে। তো এই কয়েনটি যেটি একবার বলি আর কি, উনিশশো সতেরো সালের নয়ডা মিন্ট যেটি, এটা আমি ভিডিওতে বলেছিলাম যে এই কয়েনটির মধ্যে একটি মিউল হয়, এক টাকার ডাইসে যদি এটা কোনো কোনো কারণে এটা পড়ে যায়, ছোটো এক টাকার পয়সা, হ্যাঁ ফ্লাওয়ার ডিজাইন যে এক টাকার পয়সা, এক টাকার কয়েন, সেই কয়েন যদি এটার মধ্যে ডাইস হয়, ডবল রিং তৈরি হয়, সেই কয়েনটার ভ্যালু হয়। আর এটা নয়ডা মিন্টের কয়েন, এটা নয়ডা মিন্টের কয়েন একটু ভ্যালু কম, কিন্তু এই কন্ডিশানে কয়েনটা বিক্রি হয় না। ওনাকে ভিডিও করার জন্য এই কয়েনটা ওনাকে সেফ সাইড করে আলাদা করে রেখে দিয়েছি। তো এই কয়েনটি ইউএনসি কন্ডিশানের দাম আছে এখন দেড়শো টাকা দাম আছে। এখন এই কয়েনটি বিক্রি হবে না। যাদের কাছে এই কয়েনটি আছে দু হাজার সতেরো সালের এই কয়েনটি আপনারা যত্ন করে রেখে দেবেন, ভবিষ্যতে পাঁচ বছর পরে এই কয়েনটির মিনিমাম মূল্য ছশো টাকার কাছাকাছি দাঁড়াবে, এটা যত্ন করে রেখে দেবেন।
এরপরে অনেক কয়েন দাদারা নিয়ে এসেছেন, আজকে অনেকক্ষণ ধরেই হলো। এরপরে ওনারা নিয়ে এসেছেন অষ্টআশি সালের কয়েন। দেখুন, এটা অষ্টআশি সালের কয়েন দেখতে পাচ্ছেন, এটা বোম্বে মিন্টের কয়েন। এটা নয়ডা মিন্টের হলে এই কয়েনটি মিনিমাম মূল্য পাঁচ থেকে সাত হাজার টাকা এখন বর্তমান মূল্য দাঁড়াতো। এনসি কন্ডিশনে এই কয়েনটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তো এই একটি কয়েন নিয়ে এসছে, এও নয়ডা মিন্টের কয়েন না, এটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছেন বোম্বে মিন্টের কয়েন। তো এই কয়েনগুলি কমন ক্যাটাগরির কয়েন, অন্য ছাড়া এছাড়া অন্য যে মিন্টগুলো আছে সেগুলো বিক্রি হবে না। তারপর এই কয়েনগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে নর্মাল স্কোয়ার কয়েন। এই যে রাজীব গান্ধীর যে কয়েনটা আমার আগের ভিডিওতে দেখে যাবেন, যে রাজীব গান্ধীর যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটির মধ্যে এটা পিছনে যদি এই যে টিথগুলো রয়েছে তার মাঝখানে যদি দাঁড়ি তৈরি হতো তাহলে কিন্তু এই কয়েনটা রেয়ার কয়েনের তৈরি হতো। এবং এই যে আমাদের কমিউনিটিভ যে কয়েন মধ্যে এই এক টাকা কয়েনের মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন বলতে এইটা বোঝায়, যেটা মিউলটি হবে। ভালো করে শুনবেন, এই যে কয়েনটা পিছন রয়েছে, পিছনটার দিকে যদি মাঝখানে কোনো দাঁড়িয়ে হয়, এই যে টিথগুলোর মধ্যে মাঝখানে কোনো দাঁড়িয়ে হয়, তাহলে কিন্তু এটা অনেক টাকা মূল্য হয়, প্রায় এক লাখ টাকা দাম হয়ে থাকে। তো এটি নর্মাল কয়েন। এই নর্মাল কয়েন এগুলোগুলো আপনার পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা কন্ডিশান, দশ টাকা, পনেরো টাকা হোক বিক্রি হয় কন্ডিশান অনুযায়ী। তো এরপরে যে কয়েনগুলো দেখাবো, ডাব্বু কয়েন যেটা বলছি আমরা, আট গ্রামের ডাব্বু কয়েন। তো আট গ্রামের ডাব্বু কয়েন, এই কয়েনগুলো অনেকেই আপনাদের ধারণা যে এই কয়েনগুলো অনেক দাম হতে পারে। তো এই কয়েনগুলো নর্মালি আপনারা শুনে রাখুন, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত প্রতিটা কয়েন কিন্তু নর্মাল কয়েন এবং নর্মাল দাম। তো এই কয়েনগুলো আপনার বেশি দামে বিক্রি হয় না বন্ধুরা, আপনারা ভালোভাবে শুনবেন, এই কয়েন বেশি দামে বিক্রি হয় না। এই কয়েন পিস হিসাবে বা কেজি হিসাবে বিক্রি হয়। এবার পিস হিসাবে এইগুলো আপনার কম দাম হয়, আপনারা ভেবে রাখবেন না যে এই কয়েন পিস হিসাবে মানে অনেক দাম হবে। এই কয়েনগুলো আপনার তিন এক টাকা মূল্য তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা পর্যন্ত বিক্রি হয় অ্যাজ পার কন্ডিশান অনুযায়ী। এরপরে উনিশশো আশি সালের যে কয়েনটির সম্বন্ধে আমাদের সকলের ধারণা যে এই কয়েনটি পঁচিশ পয়সার যে এই কয়েনটি, আমার কাছে অনেক অনেক কয়েন নিয়ে এসছে দেখুন। তো এখানে প্রচুর কয়েন নিয়ে এসছেন এই কয়েনগুলি, তো তার মধ্যে কোনোটাই দামি হয়নি। এর মধ্যে যে কয়েনগুলি সবচেয়ে বেশি ভ্যালু হচ্ছে উনিশশো আশি সালের বোম্বে মিন্টের কয়েন, তারপর হচ্ছে উনিশশো ছিয়াশি সালের, উনিশশো উননব্বই সালের, এই তিনটে মিন্টের কয়েন বিক্রি হয়। এবং সবচেয়ে আশি সালের যে কয়েনটি এই কন্ডিশানে যদি হতো তাহলে আপনার দশ হাজার টাকা মিনিমাম, আর এনসি কন্ডিশানে চল্লিশ হাজার টাকা দাম হতো। তো এরপরে দেখবো শিবাজির একটি কয়েন নিয়ে এসেছেন। শিবাজির কয়েন কিন্তু হায়দ্রাবাদ ছাড়া বিক্রি হয় না, অন্যান্য মিন্টে ছবি দেখলে কয়েন বিক্রি হবে না। ছবি এক মিললে আপনারা ভাবছেন যে ওটাই কয়েনটা দামে বিক্রি হবে, হবে না, যে যার মিন্ট সেইটার মিন্টেই বিক্রি হবে। শিবাজি কয়েন দেখতে পাচ্ছেন, শিবাজি কয়েন হায়দ্রাবাদ হলে এই কয়েনটি মিনিমাম তিনশো টাকা দাম হতো। ইএনসি কন্ডিশানের এটার দাম হবে মিনিমাম দেড় হাজার থেকে দু হাজার টাকা দাম হতো। এরপরে দশ টাকার যে কয়েনগুলো নিয়ে এসেছেন, দশ টাকার এই ধরনের কয়েন নিয়ে এসেছেন, আপনারা দশ টাকার এই ধরনের কয়েন বারবার করে আপনাকে বলছি, দশ টাকার এই ধরনের কয়েন আপনারা মজুত করবেন না, কারণ অনেকেই ধারণা এখনকার টাকা হয়তো অনেক দামে বিক্রি হবে, কিন্তু না বন্ধুরা, এই টাকাগুলো আগে যে পুরাতন টাকা আছে তার মধ্যে কিছু টাকা হচ্ছে রেয়ার আছে, আর এখনকার টাকার মধ্যে কিছু কয়েন আছে যেগুলো রেয়ার। না বুঝে টাকা জমালে কী হচ্ছে, আমাদের যে মার্কেটে কয়েনের প্রত্যেক একটু ক্রাইসিস তৈরি হচ্ছে। অনেকের ধারণা এই যে নিউজমেটিক চ্যানেলে কয়েনগুলো আমরা কিনে রেখে দিচ্ছি, টাকা নষ্ট হচ্ছে।
এগুলোটা নয় ঠিক। আমরা যেগুলো কালেকশান করছি সেগুলো কিন্তু আগে পুরাতন কয়েনগুলো কালেকশান করছি, নতুন কয়েনের মধ্যে ম্যাক্সিমাম কয়েন কিন্তু আমরা কালেকশান হয় না, তার মধ্যে যেগুলো হয় সেগুলো খুবই কম। তো এই রকম হলুদ ধরনের যে কয়েন এক টাকা, এই সরি পাঁচ টাকা এবং দশ টাকার যে কয়েনগুলো আপনারা মজুত করবেন না, ওগুলো আপনারা খরচা করে ফেলুন। যেগুলো আমরা ভিডিওতে বলছি, যেমন এই ধরনের কয়েনে আজাদিকে অমৃত মহোৎসবের কয়েন দেখুন, এই ধরনের আজাদিকে অমৃত মহোৎসবের কয়েন একটু আমরা একটু আগে দেখাচ্ছিলাম, কোথায় এটা ছিল, হ্যাঁ এটাই মনে হচ্ছে না, বৈষ্ণব মাতা দেবী, আচ্ছা এক মিনিট হোল্ড করি। হ্যাঁ এই যে ধরুন, এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন দশ টাকার যে কয়েনটি, এটা উনিশশো সরি দু হাজার একুশ সালের হতে হবে। উনিশশো একুশ সালের যে কয়েনটি সেটি নয়ডা মিন্টের যদি কয়েন হয় তাহলেই এই কয়েনটা বিক্রি হবে, অন্য কোনো সালের কয়েন কিন্তু আমাদের বিক্রি হবে না। আপনারা অন্য কোনো কয়েন জমাবেন না বা বিক্রি হবে না সেগুলো, আমরা ভুল করে ওইগুলো কয়েন অন্য সালে জমাবেন না। দু হাজার একুশ সালের পাঁচ টাকা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, দু হাজার একুশ সাল হতে হবে। সবচেয়ে এই যে দশ টাকা যে আজাদিতে অমৃত মহোৎসব এ কে এম সিরিজের যে কয়েনগুলো বলছি, এই কয়েনগুলি এক টাকা যেটা হচ্ছে বোম্বে মিন্টের একটা কয়েনের দাম আড়াই থেকে তিন লাখ টাকা দাম। যদি দু টাকার কয়েন হায়দ্রাবাদ হয় সেটার দাম হচ্ছে তিনশো থেকে চারশো টাকা দাম হয় ইউএনসি কন্ডিশানে। পাঁচ টাকার কয়েন বললাম, এবার দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন যদি এই আজাদিকে অমৃত মহোৎসব একুশ সালে যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে সেটার দাম এক লাখ টাকা ইউএনসি কন্ডিশানে। নর্মাল কন্ডিশানে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা দাম হয়। দশ টাকার কয়েনের নয়ডা যেটা যদি নয়ডা হয় তাহলে এগুলো হচ্ছে ছশো টাকা মিনিমাম দাম হবে ইউএনসি কন্ডিশানে। কুড়ি টাকার যে কয়েনটি আজাদিকে অমৃত মহোৎসব ইউএনসি কন্ডিশানের দাম বোম্বে মিন্টের একটি দাম হচ্ছে ইউএনসি কন্ডিশানে আশি টাকা। তো আপনারা ভুল ধারণা রাখবেন না। এরপরে যে দুটি তিনটে কয়েন আমরা এই একটি কয়েন দেখুন, এই কয়েনটি পঞ্চাশ পয়সা। গান্ধী সিরিজ বা ইন্দিরা গান্ধীর যে গান্ধী বংশের যে সকল পয়সা আছে প্রত্যেকটা পয়সা কিন্তু কোনো ভ্যালু নেই, প্রত্যেকটা পয়সা সে পাঁচ টাকা হোক দশ টাকা। এই দেখুন এখানে একটা জওহরলাল নেহরুর কয়েন দেখতে পাচ্ছেন, এই পাঁচ টাকার কয়েন, এ কিন্তু ভ্যালু নেই। এত বড় কয়েন অনেকে দেখে ঘাবড়ে যায় যে আমাদের রিপাবলিক ইন্ডিয়ার সবচেয়ে বড় কয়েন হচ্ছে এইটা, সবচেয়ে বড় কয়েন রিপাবলিক ইন্ডিয়ার কপার নিকেলের মধ্যে সবচেয়ে বড় কয়েন এই একটি কয়েন, আর একটা হচ্ছে ইন্দিরা গান্ধীর কয়েন। অনেকেই ঘাবড়ে যায় যে এই কয়েনটি রূপোর কয়েন, কিন্তু রূপোর কয়েন না, এটা কিন্তু কপার নিকেল কয়েন। এবং এই কয়েন দুটির মূল্য কিন্তু আশি টাকা ম্যাক্সিমাম ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু আশি টাকা। ইনি যেটা নিয়ে এসছেন এটা পনেরো থেকে কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি হয়। তো এই ধরনের কয়েন অনেক কয়েনই আপনাদেরকে ধারণা দিলাম। তো এক টাকা যে কয়েনটি নিয়ে এসছেন, এই যে দেখুন উনিশশো বিরানব্বই সালের বোম্বে মিন্টের কয়েন, এবং এটি দুটো মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে এবং হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েন এখন আপনারা জমা করে রাখুন, বোম্বেও কয়েন কালেকশন করে রাখুন। এখন এই মুহূর্তে এই কয়েনটি কেনা চলছে না, তবে আপনারা যারা এই কয়েনগুলি কালেকশান করছেন আমরা কালেকশান করে রাখুন, পাঁচটা বছর পরে এই কয়েনটির বড় ভ্যালু উঠবে। এখন বর্তমানে এই কয়েনটি এখন কালেক্টাররা কিনছেন না। তো পঞ্চাশ পয়সার এই কয়েনটি দেখুন, পঞ্চাশ পয়সার এই কয়েনটা দেখুন, এই যে পঞ্চাশ পয়সার কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনের মধ্যে যদি উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ অথবা বোম্বে দুটো মিন্টই কিন্তু একই দাম এবং দুটো মিন্টেই কিন্তু বিক্রি হয়। বাকি অন্য মিন্টে কলকাতা এবং নয়ডা দুটো মিন্টে কিন্তু বিক্রি হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দাদারা তো এসছেন এখানে, তো ওনাদেরকে একটু জিজ্ঞাসা করি যে কয়েন সম্বন্ধে কতটুকু মোটামুটি অভিজ্ঞতা তৈরি হলো। এবং দাদা একটু বলুন দেখি কি আপনি মানে এই যে কয়েন এতগুলো কয়েন নিয়ে আসা হয়েছে, তো এর মধ্যে যে কয়েনগুলো আপনার তো বিক্রি হবে সেগুলো তো আলাদা করলামই আর কি, হ্যাঁ, আর যেগুলো হলো না সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কোন কয়েন কত দাম এবং কী দামে বিক্রি হয়। তো সব কয়েন বিক্রি হবে না বন্ধুরা, সব দামি কয়েন নয়, সব কয়েন বিক্রি হবে না। তার মধ্যে কিছু কয়েন আছে যেগুলো স্কেয়ার কি রেয়ার, সেগুলোই বিক্রি হবে, বাকি কয়েন বিক্রি হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আগের ভিডিও যারা আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার জন্য অপেক্ষা করুন। আর এই ভিডিও শেষে আমার অ্যাড্রেস এবং লিঙ্ক দেওয়া রইল, আপনারা পুরাতন যে ভিডিওটা দেওয়া আছে সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।